ফেলে দেয়, ফেলে দেওয়ার উপযুক্ত। এ ভাই, আমাকে আপনাকে রুহ চলে যাওয়ার সাথে সাথে কবরে দেওয়ার অর্থ হচ্ছে আমাকে ফেলে দিচ্ছে। আমাকে কি ফেলে দিচ্ছে? আমি বলতেছিলাম, প্রত্যেকটা জিনিসের এক একটা আসল জিনিস আছে। এই সেই জিনিসের আসল জিনিস যদি নষ্ট হয়ে যায়, ওই জিনিসটা স্ক্র্যাপ হয়ে যায়, এই ফেলে দেওয়ার উপযুক্ত হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়। এ মুসলমান, এবাদতেরও একটা আসল জিনিস আছে, মেইন জিনিস আছে। বলেন, এবাদতেরও একটা কি আছে? বলেন না, জোরে সোরে বলেন। এবাদত, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য? এবাদতের জন্য। কি জন্য? এবাদতের জন্য। এবাদতের একটা কি আছে? মেইন জিনিস, বুঝেন না? এবাদতের একটা আসল জিনিস আছে, মেইন জিনিস। এই মেইন জিনিস, আসল জিনিস যদি নষ্ট হয়ে যায়, ওই এবাদতটা স্ক্র্যাপ হয়ে যায়। এবাদতটা কি হয়ে যায় বলেন না? স্ক্র্যাপ হয়ে যায়। এই রকম স্ক্র্যাপ এবাদত নিয়া মাওলা পাকের দরবারে যদি আমরা যাই, ওই স্ক্র্যাপ এবাদতের মাধ্যমে নাজাতের কোনো আশা নাই। নাজাতের কোনো কি নাই? আশা নাই, রেহাই পাওয়ার কোনো আশা নাই। এজন্য এবাদতের আসল জিনিস ঠিক রাখতে হবে। বলেন না, এবাদতের কি জিনিস ঠিক রাখতে হবে বলেন? আসল জিনিস। এবার বলেন, হুজুর, এবাদতের আসল জিনিসের নাম কি? আমার মুখে মুখে সবাই বলেন, এবাদতের আসল জিনিসের নাম এখলাস। বলেন, এবাদতের আসল জিনিসের নাম কি? এখলাস। বলেন কি? এখলাস। এখলাস অর্থ কি? যে কোনো আমল করব, মাওলা পাকের রেজামন্দির জন্য করব। বলেন, যে কোনো আমল করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব। বলেন, যে কোনো আমল করব, বলেন না ভাই, যে কোনো আমল করব, যে কোনো আমল করব, দিল মরা, দিল মরা। আল্লাহ, আল্লাহ। আপনাদের বেশি বেশি জিকির করতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? বেশি বেশি জিকির করবেন তো ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক। আল্লাহরে ডাকতে ডাকতে জীবন কেটে যায়, আল্লাহরে ডাকতে ডাকতে জীবন চলে যাক। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই, প্রত্যেকটা জিনিসের একটা একটা আসল জিনিস, এবাদতের আসল জিনিসের নাম, মেইন জিনিসের নাম হচ্ছে এখলাস। বলেন না কি? এখলাস অর্থ কি বলছিলাম আমি? লম্বা করে বলি নাই, সহজে বলছি। যে কোনো আমল করব, আল্লাহর রেজামন্দির জন্য করব। বলেন, যে কোনো আমল করব, কার রেজামন্দির জন্য করব? আল্লাহ পাকের রেজামন্দির জন্য, আল্লাহর রাজির জন্য, আল্লাহকে খুশি করার জন্য। এ মুসলমান, যারা আল্লাহ আমল করতে পারবে, তাদের আমল আসল জিনিস ঠিক রেখে আমল করা। যে ব্যক্তি আসল জিনিস, মেইন জিনিস ঠিক রেখে আমল করবে, এইরকম যদি আমল যদি অল্প হয়, এই আমল নেজাতের জন্য যথেষ্ট হবে। قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. সুবহানাল্লাহ বড় করে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিয়ত সহি শুদ্ধ করে, এ মুসলমান, আসল জিনিস ঠিক রেখে যারা একবার সুবহানাল্লাহ পাঠ করবে, কি বলেন? একবার কি বলবে? কি পাঠ করবে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে জবান থেকে বাহির করতেছেন না ভাই, জানি না আপনাদের মনে কি হইতেছে। জবানটা একটু আল্লাহর জন্য, আল্লাহর জন্য একটু আপনার জবানটা একটু খুলে দিই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ ভাই, যদি ইয়াকিন ও ইখলাসের সহিত আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে যদি একবার সুবহানাল্লাহ পাঠ করি, এই সুবহানাল্লাহর কারণে আমার জন্নতে আল্লাহ পাক এইরকম একটা খেজুর গাছের ব্যবস্থা করে দিবেন। ব্যাখ্যাকারে ব্যাখ্যা করে, এই যে খেজুর গাছের ছায়া আরবের দ্রুতগামী ঘোড়া 500 বছর দৌড়ার পরেও অতিক্রম করাটা অসম্ভব হবে।
সুবহানাল্লাহ। বলেন না, সুবহানাল্লাহ। মোহাব্বতে বলেন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বলেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই, এবাদতের আসল জিনিস ঠিক না রেখে যারা এবাদত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দান খায়রাত করবে, জিকির আজকার করবে, ওই রকম আমল নিয়ে যখন মাওলা পাকের দরবারে যাবে, এ মুসলমান, আল্লাহ পাকের ওই সময় যখন গজবের সাইক্লোন শুরু হবে, বাতাস শুরু হবে, وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا। আল্লাহ পাকের গজবের সাইক্লোন শুরু হওয়ার সাথে সাথে ওই আসল জিনিস ঠিক না রেখে যারা আমল করে আখিরাতের জগতে গেছে, কিয়ামতের মাঠে গেছে, ওই ব্যক্তির আমলগুলো আল্লাহ সব তুলার মতো উড়ে উড়ে একেবারে ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহর বান্দা কিয়ামতের মাঠে হাই নফসি, হাই নফসি, হাই নফসি বলবে। এ ভাই, ঘোষণাকারী ঘোষণা দিবে, ভাই, আপনি আমল করছিলেন ঠিক, কিন্তু আপনার আমলের আসল জিনিস ঠিক ছিল না, মেইন জিনিস ঠিক ছিল না। আপনি আমল করছিলেন অন্যজনকে দেখানোর জন্য। অন্যজনকে কি জন্য? কি জন্য বলেন? মাদ্রাসা করছিলেন, মাদ্রাসা করছিলেন অন্যকে দেখানোর জন্য, এই জিকির করছিলেন আরেকজনকে দেখানোর জন্য, নামাজ পড়ছিলেন আরেকজনকে দেখানোর জন্য। এ ভাই, এ ভাই, রোজা রাখছিলেন আরেকজনকে দেখানোর জন্য, দান খাইরাত করছিলেন আরেকজনকে দেখানোর জন্য। এগুলা দেখা হয়ে গেছে। আজকে ওই এর বিনিময়ে, আমলের বিনিময় কিছুই নাই, এই আমলের বিনিময় কিছুই নাই, কিছুই নাই। সবাই বলুন না, নাউজুবিল্লাহ। যারা লোক দেখানো আমল করে অন্যজনকে দেখানোর জন্য, আল্লাহ ব্যতীত, আল্লাহর রেজামন্দি ছাড়া গায়রুল্লাহকে খুশি করার জন্য যারা আমল করে, এরা আমল করে না, এরা শিরিক করে। নাউজুবিল্লাহ বলেন। قال رسول الله صلى الله عليه وسلم: من صلى يرائي فقد أشرك، ومن صام يرائي فقد أشرك، ومن تصدق يرائي فقد أشرك. আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি অন্যকে দেখানোর জন্য নামাজ পড়লো, সে শিরিক করলো। অন্যকে দেখানোর জন্য রোজা রাখলো, সে শিরিক করলো। অন্যকে দেখানোর জন্য দান খায়রাত করলো, আর দান খৈরাত করলো, সে শিরিক করলো। এই জন্য ভাই, আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, আজ থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যে কোনো আমল করব, কার জন্য করব? এত ছোট করে আওয়াজ দিলে হবে না, কার জন্য করব বলেন? আরো জোরে বলেন। পিছনেররা বলেন, পিছনেরগুলা বলেন না। কার জন্য করব আমল, কার জন্য করব? এখানে আসছি, আল্লাহ পাক নিয়ে আসছেন, কার রেজামন্দিতে আসছি? কাকে রাজি খুশি করার জন্য আসছি বলেন না ভাই? একটু আল্লাহ খুশি হবে, বলেন না, জোরে সোরে বলেন না, কার খুশিতে আসছি বলেন? আমি কি আসছি, আমাকে নাকি নিয়ে আসছেন? আমাকে নিয়ে আসছেন, নিয়ে আসছেন কে? আরে জোরে বলেন না, নিয়ে আসছেন কে? আল্লাহ। এখানে তো বাহুর বলে আসতে পারে না, ধন সম্পদের বলে আসতে পারে না, এখানে তো ক্ষমতার বলে আসতে পারে না। বলেন যে হুজুর, আসতে পারেন কে? আসতে পারেন কে? این سعادت به زور بازو نیست، تا نبخشد خدای بخشنده। যাকে আল্লাহ পাক নিয়ে আসেন, যাকে আল্লাহ পাক তৌফিক দেন, ওই ব্যক্তি একমাত্র আসতে পারে। ওই ব্যক্তি মউতের আগে আগে নেক কাজ করতে পারে। আল্লাহ পাক করাইলে করতে পারে, না করাইলে করতে পারে না। ঠিক না বেঠিক? এ ভাই, তাহলে আমরা এবাদত করব আজ থেকে শেষ পর্যন্ত। যে কোনো এবাদত করব, কার রেজামন্দির জন্য করব? পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? কোনো একটা এবাদত করার আগে এই এবাদতের এলম লাগবে, এলম, এলম, জ্ঞান লাগবে। কি লাগবে বলেন? ওলামায়ে কেরামদের কাছ থেকে এলম শিখে নেব, এলম, এলম। আর এই এলম অনুযায়ী এই এলমের উপর আমল করতে হবে। তারপরে সাথে আরেকটা জিনিস আপনার লাগাই দিতে হবে। এটা কি? আরেকটা জিনিস সংযুক্ত করতে হবে। এটার নাম হচ্ছে এখলাস। বলেন না, এটার নাম কি? এখলাস। এটার নাম কি? এখলাস। যে কোনো কাজ যখন এখলাসের সহিত করব, ইনশাআল্লাহ দেখবেন এই এখলাসের আমলের বরকত মুসলমান আপনি নিজে টের পাবেন। দৈনিক আজকে একরকম দেখছি, কালকে আরেক রকম দেখছি, পরশু আরেক রকম দেখছি। মুসলমান, এখলাসওয়ালা আমলের আলো চারোদিকে আপনার এখানে তো থাকবে, থাকবে, চারোদিকে আলো ছড়িয়ে যাবে। সব সকলে বলুন সুবহানাল্লাহ।
এ ভাই, প্রত্যেকটা জিনিস করার আগে নিয়তটা একটু সহি শুদ্ধ করে নেব। বলেন, নিয়তটা একটু কি করে নেব? সহি শুদ্ধ করে নেব। কেন? প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল। বলেন না, প্রত্যেকটা আমল কিসের উপর নির্ভরশীল? নিয়তের উপর নির্ভরশীল। এই জন্য নিয়তকে সহি শুদ্ধ করব। ভাই, পরিশেষে আমি আপনাদেরকে বলি, আজকে আল্লাহ পাক নিয়ে আসছেন অনেক দূর থেকে, আবার যে এখানে আসবো, আবার যে আসতে পারবো, এরকম কোনো সুযোগ, কথা বলার সুযোগ নাই। তো সব সময় আল্লাহ পাকের জিকিরে ফিকিরে থাকবো, জুবানে জিকির থাকবে। আল্লাহ, হাতে পায়ে যদি আমি যে কাম করি, এ কাম থাকবে, এ কাজ থাকবে, জুবানে জিকির থাকবে, মাওলা পাকের জিকির। হাঁটতে চলতে ফিরতে সব সময় কার জিকির করব ভাই? বলেন না, কার জিকির করব? আল্লাহ পাকের জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহকে বলবেন, সময় সময় বলবেন, আল্লাহ, माल दौलत की हवस दिल से निकाल, माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुर अनवार कर ऐ ज़ुल जलाल। দিল পয়সা, ব্যাংক ব্যালেন্স, আয় আল্লাহ, সমস্ত কিছুর মোহাব্বত আমার অন্তর থেকে আপনি বাহির করে দেন, আপনার মোহাব্বতের আগুন আমার কলবে জ্বালাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাকের মোহাব্বতের আগুন কলবে জ্বালানোর জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব তো ইনশাআল্লাহ। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया, फिक्रे बातिल को हटा दे दिल से रब, जिक्र में तेरी लगा दे रोज़ शब। লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই, যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের মাধ্যমে আমার কলবে যখন আল্লাহ পাকের মোহাব্বত পয়দা হয়ে যাবে, সৃষ্টি হয়ে যাবে, তখন আর কোনোদিন নামাজ কাজা করতে আমার মনে চাইবে না। কি বলেন, কি বলেন? নামাজ, নামাজ, আমরা নামাজ কাজা করি না অনেকে। এ ভাই, নামাজ না পড়ে থাকি যে এরকম আশা করি এখানে কোনো কেউ নাই। আছে? নামাজ না পড়ে যে এরকম কেউ আছে নাকি এখানে? অনেক সময় অবহেলা হয়ে যায় না? অবহেলা হয় কি জন্য? যার নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য। নামাজ যার জন্য, তার সাথে যখন আমার মোহাব্বত নাই, মোহাব্বত না থাকলে যথাযথ উনার হুকুম মান্য করতে মনে চায় না, তাই না? এজন্য জিকিরের মাধ্যমে যখন মোহাব্বত পয়দা করব, মোহাব্বত সৃষ্টি করব, এ ভাই, আজান দেওয়ার সাথে সাথে আর কোথাও বসে থাকতে মনে চাইবে না। সাথে সাথে আপনার কলবে একটা ধাক্কা লেগে যাবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এ ভাই, উনার অন্তরে একটা ধাক্কা লেগে যাবে, তাড়াতাড়ি উনি মসজিদের দিকে দৌড় দিবে, নামাজ আল্লাহু আকবার পড়া আরম্ভ করে দিবে। এ ভাই, যারা নামাজ পড়ি না, যারা নামাজ পড়ি না, এ ভাই, একটু খেয়াল করি, প্রত্যেকটা জিনিসের এক একটা নিদর্শন আছে, চিহ্ন আছে। ইমানদারেরও একটা চিহ্ন আছে। ইমানদারেরও একটা কি আছে ভাই? চিহ্ন আছে। ইমানদারের চিহ্ন কি? আল্লাহর রসুল বলেন, লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানি আস-সালাহ। প্রত্যেকটা জিনিসের এক একটা চিহ্ন আছে, ইমানদারের একটা চিহ্ন আছে। ইমানদারের চিহ্ন হচ্ছে, ইমানদারের আলামত হচ্ছে নামাজ। বলেন না, ইমানদারের চিহ্ন কি বলেন? ইমানদার কোথাও বসে থাকে, আজান দেওয়ার সাথে সাথে ওই মজমা, ওই বৈঠক ত্যাগ করে, তাড়াতাড়ি আল্লাহর ডাকে সাড়া দেয়। বলেন না, আল্লাহর ডাকে কি দেয়? সাড়া দেয়। এ ভাই, এই জন্য নামাজে অবহেলা করব না। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য এইরকম, যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যথাযথ আদায় করবে, এ ভাই, ওনার শরীরে কোনো গুনাহ থাকবে না। বলেন না, ওনার শরীরে কোনো গুনাহ থাকবে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবো তো ইনশাআল্লাহ? এই ইনশাআল্লাহ, এত মরা মরা ইনশাআল্লাহ, এটা হবে না। আরো জোরে সোরে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে দৈনিক আদায় করব ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য করব। কার জন্য? সব সময় হারদম হার ওয়াক্ত মৌলা পাকের জিকির করব, করব তো ইনশাআল্লাহ? অল্প সময়ে যে অল্প আলোচনা আল্লাহ পাক করার তৌফিক দিয়েছেন, আমাকেও আপনার এই শ্রোতাদেরকেও আমল করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।